টাটা,
ক্রিম বিস্কুট দিয়ে দিই আজকে।
খাবে না, টাটা।
আজকে লেট হবেই হবে।
এটা কি করেছো?
কালার।
কালার করেছো?
হুম।
এই যে মাথায় চুল, মাথায় কালার দিয়েছে, দাড়িতে কালার দিয়েছে, মানে আমার চারের ঘরেও ইস খালি গায়ে, চারের ঘরেও পেরোলো না, তার মানে তিনের ঘরেই আমার বরের মাথায় কালার লেগে গেল। মানে কি বলবো, এই বুড়ো বেটাকে নিয়ে আমার ঘুরতে হবে, কি অবস্থা জীবনটা। থেকে নীলাদ্রির নতুন নামকরণ হলো বুইরা বেটা। কোথায় এমন যাবে ও, মাথায় কালার ফালার করে একাকার অবস্থা, বুইরা বেটা।
কোথায় যাবো?
তা তুমি কালার করেছো কেন হঠাৎ করে?
তো আমার চুল সাদা হয়ে যাচ্ছে কি?
তার মানে তুমি বুড়ো হয়ে গেছো। ছি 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 ছি।
চুল সাদা হওয়ার সঙ্গে বুড়ো হওয়ার কোনো সম্পর্ক নেই।
হুম, শোনো, ছোটবেলা থেকে আমরা এটাই জেনে এসেছি, যাদেরই চুল সাদা তারাই বুড়ো হয়ে গেছে, বাস এইটাই আমরা জানি।
এগুলো এগুলো বাড়ির লোকেরা বলে। ভুল জেনে এসছো, ভুল জেনে এসছো,
চুল সাদা মানেই দাদু, আমাদের ছোটবেলা থেকে আমরা এটাই করে এসেছি। তুমি মেয়েকে দেখবে, যেই সাদা চুল দেখবে অমনি দাদু বলে ডাকবে, আমরাই ঠিক জেনেছি।
তুমি ভুল জেনেছো। সরো।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর কালকে রাত্রিবেলা আমি একটুখানি পায়েস খেয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা আমার ফুলে গেছে, তো কিছু করার নেই, কি করা যাবে, একটু পরে আবার ঠিক হয়ে যাবে। আর কি বলে, আজকে হচ্ছে কি শুক্রবার সকাল, কালকে বৃহস্পতিবার, নীলাদ্রি অফিস গেছিলো। আজকে একটা গোটা দিন খুব সুন্দর করে কাটাবো হোপফুলি, কারণ আমি আজকাল যাই প্ল্যান করছি সবটাই কেমন যেন চটকে চওয়া হয়ে যাচ্ছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা, আমার স্নান হয়ে গেছে, নীলাদ্রি পুজো দিচ্ছে, ঘরের কাজকর্ম কমপ্লিট, দিদি এসে কাজ করে দিয়ে চলে গেছে, মোহর স্কুলে গেছে সকালবেলা দেখতে পারলে। এখন আমরা রেডি হব, মোহরকে নেব, তারপর অনেক কাজ করব, করে একটা দারুণ জায়গায় যাব। আজকে সারাটা দিন খুব সুন্দর করে কাটাবো। তোমরা অনেকে আমাকে বেশ কিছু জিনিসের রিকোয়েস্ট করেছিলে, সেগুলো সমস্ত আস্তে আস্তে শেয়ার করব। ওফ বাবা, কি বলবো, বেশি বক বক করবো না, চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। রেডি হয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো আমি রেডি হয়ে গেছি।
আমি আপনাকে তখনই বলেছিলাম এটা শুক্রবার দিন আসবো।
রেডি বলতে কিছু হয়নি, জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি আর একটু আইব্রো করেছি।
তখন বলছি কি না একটু পাওয়া যাচ্ছে, বলছি আমি আপনি ফোন আপনি বলেন, বলে সুইচ ফোনটা অফ করে দিয়ে চলে যায়।
আর আমি এইটা আমার তিন বছর আগের কুর্তি, ঠিক আছে, এটা পরেছি আজকে, গায়ে হয়েছে, কিন্তু এটা না গলাটা পুরো এরকম এরকম কাজ করা।
তখন বলছে তখন বলছি না ঘরে কেন বলছি
এটাও আমার ফ্লিপকার্ট থেকে নেওয়া কুর্তি, জানো তো, মানে সালোয়ার কুর্তি না, এটা সালোয়ার। এটার সাথে দাঁড়াও দেখাচ্ছি, এটার সাথে আমার এরকম একটা ওড়না আছে, মানে এই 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 রকম ভাবে। এটা ফ্লিপকার্ট থেকে আমার নশো টাকা মতো নিয়েছিল, এটা এরকম দেখতে, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো আমি না নর্মালি যখন আমার যে কানের পছন্দ হয় আমি কিনে রেখে দিই। আমার মনে হচ্ছে এই ড্রেসটার সাথে এই কানেরটা চলে যাবে, যদিও আমি কানের খুব একটা পরি না, আর একটু পরতে ইচ্ছা করলো। এই কানেরটা যাবে না? হুম যাবে, দূর না গেলে না যাবে, পরে তো নি। এই যে আমি রেডি হয়ে গেছি, যে কানেরটা পরেছিলাম। আর তোমার নীলাদ্রি যাচ্ছে এখন মোহরকে আনতে, তারপরে আমরা বেরোবো। আমার না এরকম গলা আটকানো কোনো কিছু পরলে না আমার খুব অস্বস্তি হয়, মানে কেমন একটা দম বন্ধ হয়ে যাচ্ছে। আর যারা একটু মোটা গলাটা, মানে মুখটা গোল, তাদের সবসময় এরকম মানে ভি কাটিং বা গলা ছাড়া ড্রেস পরতে হয়, নইলে আরো বেশি মোটা লাগে। কারণ গলাটা তো এমনি ছোটো গলা দেখা যায় না, ফুটবলের মতো মাথাটা এরকম বড় হয়ে থাকে। তো চলো নীলাদ্রি আসুক, তারপর বেরোবো। আমি ততক্ষণ ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে নিই। এই যে সকালবেলা উঠেছে, আমার মেয়েটার ঘুম পেয়ে গেল গো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঘুম পেয়েছে? দেখ আজকে পাবে না ঘুম, গিয়ে ঘুমিয়ে পড়বি। হ্যাঁ চলো।
না,
ও আমার কি খিদে পেয়েছে।
আমি গিয়ে ঘুমাবো না।
হুম তাহলে দৌড়াদৌড়ি করবে কে?
হ্যাঁ, একচল্লিশ। পুরো পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ।
কোথায় এসছিস? কোথায় এসছিস? চ। ও তোমার গিফটটা খোলো, এটা দাদার রাখি পরাবো কালকে, আজকে গিফটটা দিয়ে দিচ্ছি। ওখান থেকে নেমে এসে খোলো, ভালো জিনিস,
বাবা ঘুমিয়ে দেখ চোখ মুখ ফুলিয়ে দিয়েছে।
সুন্দর করে খোলো। খোলো না, এটা তোমার গিফট রাখির। আমি শুধু বৌদির এক্সপ্রেশনটা দেখবো।
এই যে গিট, এই যে
তোমার কাছে তুমি উঠেছে,
না
ব্যাস শুধু দেখো, আমিও দেখিনি এখনো পর্যন্ত, কেমন হয়েছে আমি জানি না, কিরকম হয়েছে বলো। কি সুন্দর লাগছে না দেখতে। রাধা আগে রাধা রানী আসুক, তারপর মহারাজজি আসবে। বলো দাদা কেমন পছন্দ হয়েছে গিফটটা? ও কি দারুণ লাগছে। একটু thank you বলো, এত সুন্দর একটা গিফট দিয়েছি।
না, thank you বলে ছোট করবো না।
ইয়েস, এইটা আমি আমি বললাম গোগল একা রয়েছে, গোগলের উপরে রাধারানীকে লাগিয়ে রাখবে। উফ কি দারুণ লাগছে।
স্টিকার দিয়ে করছি।
এটা স্টিকার, এটা স্টিকার।
হ্যাঁ হ্যাঁ।
হাতে দে, হাতে দে, ওটা হাতে দে।
I am a B T S lover.
এটা কি?
I am a B
এটা কি?
Lover, I am a B T S lover, I am a B T S.
Pushpika, তুই কি করছিস?
আমি তো এটা রোজই করি, ডেইলি রুটিন আমার।
হাতের নখগুলো অবস্থা দেখেছিস? পায়ের অবস্থা দেখ, পায়ের অবস্থা দেখ,
দাঁড়া বল্টুকে বলে বল্টু
ও দাদা ভাই, দাদা, আমি আর কোনোদিন দুজনের সঙ্গে কথাই বলবো না।
পায়ের অবস্থা দেখ। ছি, আবার এই ভিডিওটা তোর মাকে দেখাবো।
আজকে দুপুরে স্পেশাল খাওয়া দাওয়া, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে গিয়ে তোমার উচ্ছে কুমড়ো ভাজা,
পাখিকে এটা দিয়ে এটা পাঁপড় ভেজে রেখেছি, কাকি কিছু হবে? পাঁপড় ভেজে রেখেছি, খেয়ে নেবা? পাঁপড় ভেজে রেখেছি।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে মুসুরির ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কাতলা মাছের কালিয়া, এখানে আছে চাটনি, আর এখানে হচ্ছে গিয়ে পাঁপড়, আর এখানে আরেকটাও মাছ আছে, রুই মাছ। অনেক রান্না।
নীলাদ্রিকে এটাই দে, পাখিকে এটাই দে। এটা পাঁপড় ভেজে রেখেছিলাম।
দাঁড়া, ফেসবুকেরও ভিডিও করে নি। মানত করেছি, আমি গোগলের কাছে মানত করেছি, তারপর আমি প্রেগনেন্ট হয়েছি, তিন মাসের প্রেগনেন্টও। আমি বললাম এরম বলো না, সব ঠাকুরেরই কৃপা আছে, সেটা ব্যাপার না। কি ভাল লাগছে দেখতে, দেখো। হ্যাঁ নিয়ে যা। লুচিও দেবো নাকি প্রসাদে? প্রসাদে লুচিও দেবো। গোগলের প্রসাদ ভাগ করা হচ্ছে। এ বাটিটার কি অবস্থা!
ফাইবারের বাটিটা,
এনে এটা দে, তোর বাবাকে দে,
ফাইবারে আর কিছু নেই, সব কাছে আছে। ও বাবা, বাবা দই খেতে অত।
এটা পিসনকে দে। শোনা, এবার উঠে যাবে। চপ। বলো দুর্গা মাইকি, বলো দুর্গা মাইকি। ও হেভি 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 হেভি। ও বলো দুর্গা মাইকি, বলো দুর্গা মাইকি, বলো কালী মাইকি। হেভি হেভি, আমরা রেডি। দিনের বেলার চুড়িদারটা মনে হচ্ছে বেশি ভাল লাগছিল। এই যে গোগল চলে এসছে, আমরা এখন যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি, চলো।
বনু।
কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ।
জয় গো, জয় নিতাই।
তো আমরা স্টার মল চলে এসেছি। এই যে গোগল।
গোগলা হচ্ছে কি আমাদের সাথে একটা সিনেমা দেখতে। অ্যাকচুয়ালি ওকে ওকে নিয়ে আসার কারণ হচ্ছে আমরা কালকে রাখি সেলিব্রেট করবো। ওই তো দাদা তোমার চা।
এমনিতেই আমরা লেট হয়ে গেছি অনেকটা।
চেষ্টা পেয়ে গেছি খুব জোরে।
বড়
চশমা।
হ্যাঁ, এত তাড়াহুড়ো লেগে গেছে আমাদের যে একটা ছবি তুলতে পারিনি। এই যে সবার চশমা বিতরণ, আর এই যে গোগলা বসে আছে সিনেমা দেখতে হচ্ছে, সিনেমা। গোগলের চশমা নেই। হুম, এটা আমার। সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে গোটা হলে একটাও মুভি পোস্টার নেই, জানি না এটা কেন। সব জায়গায় আমরা পোস্টার দেখছি, এখানে একটাও পোস্টার নেই। না, নেই নেই নেই, একটাও পোস্টার নেই গোটা হলে, একটাও পোস্টার নেই। হ্যাঁ হ্যাঁ, তো আমরা ফাইনালি বসে গেছি। এই যে
আমাদের চশমাও চলে এসেছে।
করবো এখনই আমরা।
Experience the best of cinema in perfect luxury. The P V R INOX Kotak Credit Card, the business class of entertainment.
Happy Rakhi Goglu. Google Rakhi পড়ছে, গোগলের ফার্স্ট রাখি। এ বাবা রাখি বলেছে বাবা, হরি বল।
तुमने बुलाया और मैं चला आया। क्या हुआ?
मेरे समक्ष ब, ब, ब,
ও
कश्यप, तू कब ये समझेगा?
কেমন দেখলি মিষ্টি?
খুব ভালো, মানে কি বলবো, কাঁদতে কাঁদতে ও।
দারুণ।